আমরা এখন আছি হচ্ছে বাবা লাহিড়ী বাবার মন্দিরের একদম সামনে। অনেক লাইন বন্ধুরা, অনেক লাইন পড়েছে। আমরা কি ভাবছি পেছন দিক দিয়ে কোথাও ঢোকার রাস্তা আছে কিনা একটু দেখে আসা যাক। পেছন দিকেই যাচ্ছি, দেখা যাক কতদূর যাওয়া যায়। আর হ্যাঁ, রাস্তা পেলে তো ভালোই, আপনাদেরকে পেছন দিক থেকে গিয়ে দেখিয়ে দেবো ভিডিওর মাধ্যমে। মনে হয় তো মন্দিরের ভেতরে ভিডিও করতে দেবে না। ভাই পিছন দিকে এসে দেখি দারোগা বাবু বসে আছেন, আমাদের জন্যই ওয়েট করছে। যারা ঢুকবে তাদেরকে লাঠির বাড়ি দেবে, কিছু করার নেই, লাইনে দাঁড়াতে হবে। চুপচাপ আমরা গিয়ে লাইনে দাঁড়িয়ে পড়লাম। বন্ধুরা বেশিক্ষণ লাগলো না, মন্দিরের গেটের সামনে একদম চলে এলাম। দেখো লেখা আছে আধারালয় লাহিড়ী বাবা আশ্রম। তো যাচ্ছি আমি আর হাবু মিলে। ভেতরে ঢুকতেই প্রথমে চোখ পড়ে গেল এই হাঁসগুলোর দিকে। অনেকগুলো বুনো হাঁসও এখানে রাখা হয়েছে। আর পাশে দেখো সুন্দর বাগান। ভাই পিকনিক করতে এসে আমরা যাচ্ছিলাম মন্দিরের কাছে। তো সকালের দিকে আসা হয়নি, জানি না সকালের দিকে আমার ওই বন্ধুগুলো লাইন দিতে পেরেছিল কি না, মনে হয় লাইন দিতে হয়নি। এখন তবুও লাইন দিয়ে ঢুকতে হচ্ছে এই মন্দিরের ভেতর। তো বন্ধুরা মন্দিরের রাস্তায় যেতে যেতে আমাদের দর্শন হয়ে গেল মা দুর্গা। জয় মা দুর্গা। আমার তো এখানে প্রথমবার এসেছি, তো জানি না আর কতদূর গিয়ে মন্দিরে দর্শন পাবো আর ভেতরে ঢুকতে পারবো। ভেতরে জানি না, বলছো নাকি ক্যামেরা নিয়ে ঢোকা যাবে না, মানে ক্যামেরা শ্যুট করা যাবে না। যতটুকু পারবো বাইরে থেকেও দেখানোর চেষ্টা করবো, আপনারা সাথে থাকুন। আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিন। লাইন দিয়ে লাইন দিয়ে এগোচ্ছিলাম, আর পাশেই দেখলাম সূর্যদেবের রথ, না মহাভারতের রথ জানি না, তো দেখলাম পাশে সুন্দর মন্দির। লাইন এগোচ্ছে এরকম রাউন্ড বাই রাউন্ড, মানে ঘুরে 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 যাচ্ছে। আর কিছুক্ষণের মধ্যেই মন্দিরের ভেতর প্রবেশ করতে চলেছি। তো লাইন আর কিছুটাই আছে, যাই ভেতরে গিয়ে দেখি ক্যামেরা করতে দেয় কিনা, আপনাদেরকে কতটুকু দেখাতে পারি। এখানে ঢুকতে গেলে কিছু নিয়ম তো আছেই, যেমন জুতো তো বাইরে খুলে আসতেই হয় মন্দিরের ভেতরে যেহেতু যাচ্ছি। আর তার পাশাপাশি প্রত্যেক মেয়েদেরকে মাথা ঢেকে আসতে হবে এই মন্দিরের ভেতর।
ভেতরের দিকে ঢুকতেই মন্দিরের বাঁ দিকে, মানে আমার ডান দিকে, মন্দিরের বাঁ দিকে রয়েছে এই সুন্দর রাম মন্দিরটা। ভেতরে আরও রাম লক্ষ্মণ সীতা আছে, নিশ্চয়ই দেখাবো আস্তে আস্তে। আর পাশেই রয়েছে এই সুন্দর ঝর্ণা, আর ঝর্ণার ওপর দিয়ে ব্রিজ দিয়ে একটা ছোট্ট ব্রিজের মাধ্যমে যাওয়া হচ্ছে মন্দিরের ভেতরে। বন্ধুরা, মন্দিরের ভেতরে ভিডিও করতে পারলাম না, কেননা ভিডিও করতে যাচ্ছিলাম কি সামনের জনের একটা মেয়ের ফোন ছিনিয়ে নিয়েছে। আমার তো সাহস হয় না, আমি তাই পকেটে ভরে নিয়েছিলাম। তো বাইরে বেরিয়ে আর যে আশেপাশে মন্দিরগুলো যে আছে, যেরকম এই মন্দিরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মন্দির থেকে বেরিয়ে আমাদেরকে যে টোকনগুলো দিয়েছিল জুতো জমা রাখার, সেই টোকনগুলো দেখে জুতো নিয়ে আমরা চলে গেলাম এই ক্রিসমাস ট্রির পাশ দিয়ে আমাদের গন্তব্যস্থল, মানে আমাদের আড্ডায়। সত্যি কথা বলতে কি, আমরা যখন মন্দিরের ভেতরে ঢুকলাম না, ক্যামেরায় তো আপনাদেরকে দেখাতে পারলাম না, কিন্তু মনটা খুবই শান্ত হয়ে গেল, যেন পরিষ্কার হয়ে গেল মনটা, এত সুন্দর পরিবেশ ওখানে। তো আস্তে আস্তে বিকেল থেকে সন্ধে নেমে এলো। তো আমরা এখন বাড়ি যাওয়ার পথে রওনা দিচ্ছি। তো যাওয়ার পথে একটা মন্দিরে গিয়েছিলাম, সেটা শর্টসে দেখানো হবে। আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, দেখা হবে পরের ভিডিওতে। হ্যাঁ, বাই।